রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। আশা করব আমার প্রিয় দর্শক বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রাধাকৃষ্ণ সেবার নতুন ব্লগে সকলের অনেক স্বাগত। তো সামনে আসতে চলেছে বাসন্তী পঞ্চমী, আর বাসন্তী পঞ্চমীতে আমি আমার রাধারানীকে কিন্তু বাসন্তী কালারের একটা শাড়ি পরাতে চলেছি। আর সেটা কিভাবে বানাচ্ছি আজ আমি সকলের সঙ্গে শেয়ার করব। কাপড় কাটা থেকে আর সেলাই করা সম্পূর্ণটাই শেয়ার করব। তারপরে অবশ্যই নিয়ে আসবো যে ব্লাউজ কী করে বানাই। তো দেখছো কাপড়টা 4 মিটারের লম্বা কাপড়, কিন্তু চওড়াটাও অনেকটা রয়েছে। আর এটা দিয়ে সম্পূর্ণ কিন্তু আমার রাধারানী, কৃষ্ণ ভগবান আর দুই গোপাল সোনা এবং বাল রাধারানী সবার পোশাকটা বানানো হয়ে যাবে। কাপড়টা মার্কিং করব এবারে। আর কাপড়টা আমার বাড়ির বিগ্রহ যেহেতু 18 ইঞ্চি, তো রাধারানী কিন্তু 18 ইঞ্চি হয়ে থাকে না। সবাই বলে যে 18 ইঞ্চি বিগ্রহ, কৃষ্ণ ভগবান 18 ইঞ্চি হলে কি হবে, রাধারানী কিন্তু 17 ইঞ্চিই আসে। আর সবার ক্ষেত্রে কৃষ্ণ ভগবানের থেকে রাধারানীর 1 ইঞ্চি ছোটই থাকে। আর এখানে আমি 17 ইঞ্চি চওড়া করে কাপড়টা মার্কিং করে নিচ্ছি। আর বোঝানোর সুবিধার জন্য, নয়তো অনেক দর্শক বন্ধুরা কিন্তু বুঝতে পারবে না। তো এইভাবে আমি কাপড়টা 4 মিটার লম্বা কাপড়টা আমি এইভাবে 17 ইঞ্চি মাপে চওড়া করে কেটে নেব। তো অনেক দর্শক বন্ধুরা আসে যারা কাপড় কিভাবে বানানো হয় দেখতে চায়, তো কখনো দেখানো সম্ভব হয়ে ওঠেনি, কারণ আমি তো রাধারানীকে অধিকাংশ লেহেঙ্গা পরিয়ে শৃঙ্গার করি, আর সেটা সুবিধাও হয়। আর কাপড় আজ পর্যন্ত সম্ভবত 3টে কাপড় পরিয়েছি, তো তাই আমার সম্ভব হয়ে ওঠেনি। তাই আজ আমি যখন সুযোগ পেয়েছি ভাবলাম যে ভিডিওটা একবার শেয়ার করাটা প্রয়োজন। তো এইভাবে কাপড়টা আমি কেটে নিচ্ছি। আর কাপড়টা কাটা হয়ে গেছে। আর আমি নিয়েছি দুরকম কালারের সুতো, একদম কাপড়ের ম্যাচিংয়ে, আর সবুজ কালারের সুতো, কারণ ওটা লেসের কালার সবুজ। আর যে কাপড় দিয়েই কাজ করো না কেন সেই কাপড় অনুযায়ী কালার হলে ভীষণ, সেই সুতো দিয়েই সেলাই করাটা সব থেকে বেশি ভালো। আর এই দেখছো যে অংশটা পাড়ের দিকে ছিল, পাড়ের যে বর্ডার থাকে, আমি এটা কোমরের দিকেই ফেলবো, কারণ এইভাবে যখন ভাঁজ করব তাহলে খুব বেশি ফোলা ফোলা হবে না কাপড়ের যখন ভাঁজগুলো করব, প্লেটগুলো যখন ফেলবো, তাই আমি এটা কোমরের দিকে রাখবো। আর যে অংশটা আমি কেটেছি, কাট করা অংশটা, এখানে এটাকে আমি যেহেতু এইভাবেই আমি মুড়ে আর বর্ডার লাগাবো, তাই এটা কিন্তু একটু মোটা ধরনের হয়ে যাবে। আর এটাকে আমি পায়ের দিকে রাখবো। তো আমি সুতোগুলো ঠিকঠাক করে নিচ্ছি, কারণ নিচের সুতোটা আমাকে হলুদ রাখতে হবে আর ওপরের সুতোটা সবুজ রাখতে হবে, যেহেতু বর্ডারের কালার সবুজ, তাই সুতোগুলো লাগানো হয়ে গেছে। এবারে দেখো আমি এখান থেকে কাপড়টাকে সোজাভাবেই সেলাইটা করব। আর যেহেতু কোমরের দিকটা আমাকে মুড়তে হবে না, আর এই এপারে দেখছো ওটা নিচের অংশ যাবে, তো আমি যেখান থেকে এখন মাপ নিচ্ছি এটা কিন্তু রাধারানীর কোমরের অংশ থেকে আমি 20 ইঞ্চি দূরে সরে আসছি, কারণ এখান থেকে লেস লাগানোর একদম শুরুতেই লেস লাগানোর কোনো প্রয়োজন নেই, কোমরের কাছে হবে যাবে, তাই এটাকে লেস লাগানোর প্রয়োজন নেই। এখান থেকে 20 ইঞ্চি দূরে সরে এসে সেখান থেকেই আমি এই বর্ডারটা লাগানো শুরু করছি। তো ওপরের বর্ডারটা খুব সাবধানের সঙ্গে লাগাতে হবে, কারণ কোনোভাবে কিন্তু যেন কাপড় থেকে বর্ডার আলাদা না হয়ে যায় বা বর্ডার থেকে কাপড় সরে গেল তাহলে সেলাইটা আলাদা আলাদা হয়ে গেলে দেখতে একদমই ভালো লাগবে না। তাই খুব সতর্ক হয়ে সাবধানের সঙ্গে এই সেলাইটা করতে হবে। তো এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আর বন্ধুরা এরপরে কিন্তু আসবে রাধারানীর ব্লাউজ কিভাবে বানাই। তো এবারের ব্লাউজটা একটু অন্যরকমভাবে বানানোর ইচ্ছা রয়েছে। তোমাদের অনেকেই বলো ব্লাউজগুলো কিভাবে বানাও, তার ভিডিও শেয়ার করতে। তো অবশ্যই চ্যানেলটার সঙ্গে জুড়ে থেকো, আমি নিশ্চয়ই শেয়ার করব সেই ভিডিও। আর আমি নিয়েছি এই 9 মিটারের একটা যে লেস বর্ডার, তার বান্ডিলটা সম্পূর্ণ 9 মিটারের ছিল। আর আমার একটা লাইন কমপ্লিট হয়ে গেছে। তো আমি যখন অর্ডার করছিলাম এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে বর্ডারটা। অনেকবার ট্রাই করেছি সাদা রঙের কাপড়, তাই এইবারে চাইলাম যে সাদা না দিয়ে একটু ডিফারেন্ট কালারের কিছু ব্যবহার করি। তো সেই হিসেবেই আমি এই ধরনের কালারের কাপড় পছন্দ করি। আর এর সঙ্গে আমার সবুজটা ভীষণ ভালো লাগে, তাই সবুজ বর্ডারটা আমি কিনি এর সঙ্গে লাগানোর জন্য। আর বর্ডারের দুটো সাইড দিয়েই এইভাবে লক করে নিলে তাহলে আমার কাজটাও কমপ্লিট হয়ে যায়। আর বর্ডারটা দেখছো কোমরের সাইডে কিন্তু সম্পূর্ণ লাগানো হয়ে গেছে বর্ডারটা।
কোমরের সাইডটা সম্পূর্ণ হয়ে গেছে, আর এটা রয়েছে আঁচলের সাইডের অংশ। তো আঁচলটাও আমি বর্ডার লাগিয়ে নেব আঁচলে। দেখছো আঁচলটাকে এইটা একটু ভিতরের দিকে মুড়ে নেব, নিয়ে এইভাবে বর্ডারটা লাগিয়ে দেবো, আর এর দুটো সাইড দিয়েই লক করে দেব। আঁচলের সাইডটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। আর বেশ কিছুদিন ধরে আমি সেভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, তো একটু অসুবিধা হয়ে গেছে। তো আশা করছি যে সব কিছু আবার ঠিকঠাক হয়ে যাবে। এবারে শুরু করছি কিন্তু পায়ের দিকের যে বর্ডারগুলো লাগানোর সেখান থেকে। তো আঁচলের দিক থেকে শুরু করে আমি শেষ করব কোমরের দিকে এসে। তো আঁচল থেকে শুরু করেছি, আর দেখছো এখানে লেস বর্ডার, তার সঙ্গে আমি একটা সামোসা লেসের যে রয়েছে এটাও আমি অ্যাড করব। তো সেটাকে কিভাবে অ্যাড করছি আরেকটু আমি কাছে থেকে দেখাচ্ছি। দেখো এই কাপড়টা ভাঁজ করার পরে তার উপরে আমি সামোসা লেসটাই রাখি, রেখে সবুজ বর্ডারটা তার উপরে চাপা দিই। জাস্ট কেবলমাত্র সামোসা লেসের যে কর্নারগুলো আছে সেগুলোই যেন দেখা যায়। আর দেখো এটা কত সুন্দর দেখতে লাগছে, মানে ভীষণ সুন্দর দেখতে লাগছে, মানে অপূর্ব লাগছিল আমার। তো পার্সোনালি আমার ভালো লেগেছে, কিন্তু বন্ধুরা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, কারণ আমার ভালো লাগলেও তো শুধু হবে না। আর দেখো আমার একটা লাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আমি এখানে কাট করে দেব, দিয়ে এই লাইনটা এখানে সেলাই করে এটা কমপ্লিট করলাম। কিন্তু এখানে হয়েছে যে আমার মনে হলো যে নিচের বর্ডারটা একটু চওড়া হয়ে গেলে দেখতে ভীষণ ভালো লাগে, তাই ওই বর্ডার একই বর্ডার আমি ডবল করে এখানে লাগাই, বর্ডারের ওপরে বর্ডার তুলে দিয়েই সেলাইটা করব। আর এটা ভীষণ ভালো লাগছিল, খুব একটা বোঝা যাচ্ছিল না যে দুটো বর্ডারই এখানে অ্যাড করা হয়েছে। তো এইভাবে আমি আরও এক লাইন বর্ডার সেলাই দিয়ে দেবো এই বর্ডারের ওপর দিয়ে। তো আমার টোটাল এখানে তিনবারে সেলাই করতে হয়েছিল। আর যখন আমি বর্ডারটা অর্ডার করছিলাম তখন মনে হয়েছিল যে বর্ডারটা অনেকটা বেশি লাগতে পারে, কারণ রাধারানীর জন্য কাপড়েই তো অনেকটাই বর্ডার লেগে যাবে। তাই একসঙ্গেই আমি দুটো বর্ডার অর্ডার করেছিলাম, কারণ তাহলে আমি কিন্তু সকলের জন্য একই রকমের পোশাক বানাতে পারবো, আর সেটাও হয়েছে। তো আমার পাড়ের নিচের অংশটাও বর্ডার লাগানো হয়ে গেছে। আর এবারে দেখছো যে কোমরের দিকে যে অংশটা আড়াআড়ি থাকে সেই কাপড়ের সেই অংশটাকে আমি মুড়ে ভিতরের দিকে মুড়ে আর এইভাবে সেলাই লাগিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর কাপড়টা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তাহলে দেখা হবে আবার পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।